আমাকে আমাকে ছেড়ে দিন প্লিজ। আমাকে আটকে রেখে আপনার কি লাভ? লাভ ক্ষতি তোমাকে বুঝতে হবে না। আর তোমাকে আমি এমনি এমনি নিয়ে আসিনি। তোমার মামা আমার টাকা শোধ করতে না পেরে তোমাকে দিয়েছে আমার রক্ষিতা হিসেবে। না, আমি বিশ্বাস করি না। জাংকুক এবার মিস্টার কায়ের সাথে যেটুকু কথোপকথন হয়েছে সেটার ভয়েস শোনাই তেকে। তের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। এই নাও, এই পেপারে সাইন করে দাও। তে আর কোনো কথা না বলে পেপারে কি আছে না আছে সেটা না পড়ে তাতে সাইন করে দেয়। চোখ দিয়ে তের অনবরত পানি গড়িয়ে পড়ছে। জাংকুক রুমের দরজা বন্ধ করে একটা বাঁকা স্মাইল দিয়ে চলে যায়। আজ আমার আর কেউ রইল না। আব্বু আম্মুকে ছোটতে হারিয়ে মামুর কাছে বড় হলাম, কিন্তু সেই নিজের মেয়েকে বাঁচাতে আমাকে বিক্রি করে দিল। আমি আমি নিজের মেয়ে নই বলে আজ হয়তো এমনটা করতে পারলাম মামু, তাই না? আমাকে তোমাদের সাথে কেন নিয়ে গেলে না আম্মু আব্বু? তে কাঁদতে কাঁদতে কখন সে ওখানে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না। জাংকুক রুমে ঢুকে তের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, যে তোমাকে কোনো দিন ভালোবাসেনি তুমি তাকে মন দিয়ে ভালোবেসে কষ্ট পাচ্ছ। তোমার মামু যে কতটা নিকৃষ্ট সেটা তুমি পরে বুঝবে সুইটহার্ট। আমার অর্ধাঙ্গিনী, আমার বিয়ে করা বউ তুমি, জিয়ন ইন্ডাস্ট্রির মালিকের বউ। জাংকুক এবার তের গালে হাত রেখে ডাকে তেকে, উঠে পড়ো তে। তের ঘুম হালকা, তাই তাড়াতাড়ি উঠে বসে। আপনি এখানে প্লিজ দূরে সরে বসুন। আহা, বিয়ের রাতেই নিজের বরকে দূরে করে দিতে চাচ্ছ? আমি কাউকে বিয়ে করিনি, আমার বিয়ে হয়নি। হোয়াট? মানে তুমি পেপার না দেখে সাইন করে দিয়েছো? তে তার মাথা নিচু করে ফেলে। সে কি বলবে, সত্যি তো সে পেপারটা দেখেনি। জাংকুক তার দিকে সেই পেপারটা এগিয়ে দেয় আবারও। এই দেখো মিসেস জিয়ন জাংকুক। তে চোখ তুলে তাকায় জাংকুকের দিকে। পেপার হাতে নিয়ে নিজেই অবাক অবাক হয়ে সে আবার তাকায় জাংকুকের দিকে। অমন করে তাকিও না জান, সারা রাত আছে তখন দেখো। এখন বলো, কতদূর পড়াশোনা করেছো? এমবিএ করছি ইউনিভার্সিটি অফ ঢাকা থেকে। এমবিএ এর লাস্ট এক্সাম বাকি আছে শুধু। গুড, আমার বউ তো দেখি পড়াশোনাতে ভীষণ ভালো। তে এবার লজ্জা পেয়ে যায়। প্রশংসা করলে তে লজ্জা পাওয়াটা ছোট বেলাকার স্বভাব। কাল আমার সাথে আমার অফিসে যাবে, ঢাকা ব্রাঞ্চে বসবে এখন থেকে তুমি। কি? আমি? হ্যাঁ ম্যাম, তুমি। না প্লিজ, ওদের মামু কাজ করে, আমি তার মুখোমুখি আর হতে চাই না। তোমার জীবনে এখন থেকে আমি ছাড়া আর কারোর অস্তিত্ব আমি দেখতে চাই না। You are only mine তে। এটা তোমার বিয়ের রাতের গিফট।
তোমার হাজবেন্ডের তরফ থেকে। কিন্তু এবার তোমারও তো কিছু দেওয়া উচিত আমাকে। আমি আমি আর কি দেব তাকে? আমার কাছে তো কিছুই নেই। হুম, তোমাকে পেলেই হবে। হালাল স্পর্শে নিশ্চয়ই আপত্তি থাকার কথা নয় তোমার। তো এইসবের জন্য মোটেও প্রস্তুত না, কিন্তু জাংকুকের মুখে এইসব শুনে আর কি বা বারণ করবে? আর বারণ করলেই বা সে শুনবে কেন? এটা তার স্বামীর হক, সে বাধা দিতে পারে না। তাই লজ্জা লাগছে, তাই সে চুপচাপ মাথা নামিয়ে নেয়। তোমার শরীরের প্রতিটি ভাঁজে আমার দেওয়া ক্ষত থাকবে, আমার ভালোবাসা, কিন্তু অন্যরকমের সুইটহার্ট। আজ শুধু ডেমো দেখাই, ফুল মুভি না হয় অন্য দিন হবে। I can't wait to love you, come baby. Jungkook নিজেই তার শার্ট খুলে তের দিকে এগোতে শুরু করে। তেকে চুমুতে চুমুতে ভরিয়ে দিতে শুরু করে। বিছানাতে নিজের উপর থেকে বসিয়ে তারপর চুমু দিতে থাকে। চুমুর গভীরতা এক সময় আস্তে আস্তে বাড়তে শুরু করে। তের শরীরের থেকে তার জামা আস্তে আস্তে খুলতে শুরু করে জাংকুক। গভীরতা বাড়তে শুরু করে যত তত তের চোখে পানি গড়িয়ে পড়তে থাকে। ভালোবাসা বা কষ্টের সেটা হয়তো সেই জানে। পরের দিন সকালে তের চোখে আলো পড়াতে তাকিয়ে দেখে সে ঘুমিয়ে আছে জাংকুকের বুকে। জাংকুকের ঘুমন্ত মুখশ্রী দেখলে কেউ বলবে না কাল কি পরিমাণ টর্চার চালিয়েছে তার উপর। চাদরের নিচে চোখ যেতে তের চোখ তো কপালে ওঠার উপক্রম। সে রয়েছে, কিন্তু চাদরের নিচে শরীরের কাপড়ে চিহ্ন মাত্র নেই কারোর। জাংকুক ওঠার আগে তে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে বেরিয়ে দেখে জাংকুক সোফায় বসে ফোনে কারোর সাথে কথা বলছে। জাংকুকের চোখ যায় তের দিকে। জাংকুকের কেমন জানি একটা ঘোর লেগে যাচ্ছে। তের পরনে শুধু পড়ে রয়েছে একটা সাদা রঙের শার্ট, আর কিছু নেই। চুল মুছতে মুছতে সে এগিয়ে আসছে তার দিকে। জাংকুক কথা বলা থেমে গিয়েছে। কল যে কখন কেটে গেছে সে জানে না। ফোনের দিকে তাকিয়ে দেখে না, ফোন কেটে গিয়েছে। সকাল সকাল এমন রূপে আসার কি মানে তে? রেগে যায়। অফিসে যে কাল ঘটা করে যেতে পারলেন, তাহলে আমি কি পরে যাবো শুনি? আপনার জামা পরে এমন ভাবে যাব? আমার কোনো জামা আছে? ঘরেতে কি আমি এমন ভাবে থাকবো নাকি? সবাই দেখে কি বলবে? তোমার অফিসে পরে যাওয়ার জন্য ড্রেস দুই মিনিটেই চলে আসবে। আর ঘরেতে কিছু না বললেও আমি মাইন্ড করবো না, I don't mind. আর এই বাড়িতে তুমি আর আমি ছাড়া কেউ নেই, সো কিছু না পড়লেও যায় আসে না। একটু তো লজ্জা শরম করুন বিশ্রাম পুরুষ। লজ্জা শরম তুমি করো জান, আমি করলে আর তোমাকে আম্মু ডাক শুনতে হবে না। কাল রাতের ডোজ তো ভালোই কাজে দিয়েছে দেখছি। আমি ভাবলাম অন্যদের মতো কান্না করবে তুমি, আপনাকে মানি না, এই বিয়ে মানি না করে যাবে। আমি যদি এমনটাই করি তাহলে আপনি আমাকে ছেড়ে দেবেন না তো? তাহলে হুদাই এইসব করবোই বা কেন? আজ না হয় কাল বিয়েটা আমায় মানতেই হবে। কালকে সময় চাইলাম তাই দিলেন না, আর এখন জাংকুক তের দিকে এগিয়ে যায়। কাল মাননি তাতে এমন ডোজ পড়েছে, আজ মেনেছো দেখে আমার খুব খুশি লাগছে। চল আরেক রাউন্ড হয়ে যাক। দূরে সরেন, একদম কাছে আসবেন না। জাংকুক এবার রেগে যায়। ভুলেও আমাকে দূরে সরানোর চেষ্টা করবে না সুইটহার্ট, এটা তোমার জন্য ভালো হবে না। এই বলে জাংকুক বাইরে চলে যায়। যা বাবা, আমি আবার এমন কি বললাম যাতে এত রেগে গেল? জাংকুক চলে যাওয়ার ঠিক দুই মিনিটের মাথাতে তের জন্য কুড়িটা সেটের অফিস ড্রেস এসছে। দশটা সেটের শাড়ি আর টি শার্ট পায়জামা মিলিয়ে এসছে তিরিশটার ওপরে। তেজ কপালে ওঠার উপক্রম। পরে নিজেকে সামলে নিয়ে সেখান থেকে হোয়াইট একটা স্যুট পরে সে নিচে নেমে আসে। দেখে জাংকুক বসে রয়েছে কাউচে। Nice, looks like a C E O. I don't want to be C E O. But why sweetheart? That suits on you perfectly. তাহলেও তুমি ওই কোম্পানি আজ থেকে পরিচালনা করবে। জাংকুক এবার তে ঠোঁটে হালকা করে চুমু খায়। বাকিটা রাতে কন্টিনিউ করব, চলো এখন। না। জাংকুক ভ্রু কুঁচকে তাকায় তের দিকে। কেন? আমি চাই আপনার অফিস স্টাফদের ব্যবহার দেখতে, তাই আমি একা যাব। ঠিক আপনি যাওয়ার দশ মিনিট পরে। ওকে, ডান। জাংকুক নিচে বাঁকা রহস্যময় হাসি দিয়ে অফিসের উদ্দেশ্যে চলে যায়। জাংকুকের গাড়ি এসে থামে জিওন ইন্ডাস্ট্রির সামনে। জাংকুকের গাড়ি এসে থামার আগে মেন স্টাফেরা গেটের বাইরে বেরিয়ে এসে মাথা নিচু করে সালাম করে। তার মধ্যে তের মামু মিস্টার কাইও ছিল। জাংকুক সেদিকে তাকিয়ে একটা ডেভিল স্মাইল দিয়ে ভেতরে চলে যায়। ঠিক দশ মিনিট পরেই তের গাড়ি এসে থামে জিওন ইন্ডাস্ট্রির সামনে। নর্মাল একটা গাড়ি করে এসেছে তে। কাই সেই দিকে একবার তাকিয়ে মুখ ঘুরিয়ে নেয়। তে সেটা লক্ষ্য করলেও পাত্তা দিল না। দেবেই বা কেন, যে তাকে বিক্রি করে দিয়েছিল তাকে এত মূল্যবান ভাবারই বাকি আছে। তে এগিয়ে যায় রিসেপশনের দিকে। সুন্দরী দুইজন রমণী দাঁড়িয়ে রয়েছে সেখানে। এক্সকিউজ মি। ইয়েস ম্যাম, বলুন। কোম্পানি সিইও এর কেবিন কোন দিকে? সরি ম্যাম, বাট আপনার কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে? না, তাছাড়া আমার অ্যাপয়েন্টমেন্টের দরকারও নেই। সরি ম্যাম, আমি যেতে দিতে পারবো না। আমি মিসেস জিয়ন জাংকুক, এরপরেও কি পারমিশন লাগবে? রোজালিসা এবার হাসতে শুরু করে। আপনি বলবেন আর আমরা বিশ্বাস করে নেব? তে এবার তার ফোনে থাকা রেজিস্ট্রি পেপারে ছবি দেখায় তাই দুজনকে। রোজ তেকে পা থেকে মাথা অব্দি দেখে একটু ন্যাকামো মেরে বলে, এমন ব্র্যান্ডেড জামা পরে তুমি নিজেকে বিশাল বড়লোক প্রমাণ করতে চাচ্ছ নাকি? সবার crush the great businessman Jeon জাংকুকের বিয়ে, আর আমরা জানবো না। এই বেড়ান তো বেড়ান, আমাদের অনেক কাজ আছে। লিজা এবার রেগে গিয়ে তেকে ধাক্কা মারে। Get out, get out you both from my office. জাংকুকের এমন কর্কশ কণ্ঠ শুনে সব স্টাফেরা সেদিকে তাকায়। কাই এতক্ষণ সব কথা শুনলেও সরাসরি তাকায়নি, কিন্তু এইবার ফিরে তাকায়। লিজা রোজ দুজনেই অবাক হয়। কিন্তু স্যার ও তো। Respect miss, new C E O Missus Jeon Jungkook, my wife. সবাই অবাক হয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। কাই নিজেও অবাক। কাই এবার রেগে গিয়ে তের দিকে এগিয়ে আসে। বাহ, তুই তো দেখি অল্পেতে থেমে থাকার মেয়ে নোস। তোর হাত তো অনেক লম্বা হয়ে গিয়েছে। তা কি দেখিয়ে? তীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। মামু বলে যাকে এত সম্মান দিত তার মুখে এমন কথা শুনে তীর মুখ ফুটে কিছু বলতেও পারেনি, উল্টে কান্নাগুলো চোখ দিয়ে বেরিয়ে আসছে। অন্যদিকে তের চোখে পানি দেখে জাংকুকের রাগ আর কন্ট্রোল করতে পারেনি। ঠাস করে থাপ্পড় মেরে দিয়েছে তার বাবার সমতুল্য তার স্ত্রীর একমাত্র মামুকে। কাই জ্বলন্ত চোখে তাকিয়ে আছে তের দিকে, আর একবার তাকায় জাংকুকের দিকে। ইউনু, রেজিগনেশন লেটার এই তিনজনের নামে আমি চাই পাঁচ মিনিটের মধ্যে। Okay sir. আর কাউকে আলাদা করে পরিচিত করানোর দরকার নেই নিশ্চয়ই। এই বলেই জাংকুকের হাত ধরে বেরিয়ে যেতে নাই। স্যার, আপনার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। ক্যান্সেল করো। তেকে গাড়িতে বসিয়ে তারপর নিজেও বসে পড়ে ড্রাইভিং সিটে। ইম্পর্টেন্ট মিটিং তাহলে ক্যান্সেল করলেন কেন? প্লিজ যান আপনি, না হলে যে অনেক বড় লস হয়ে যাবে কোম্পানির। Cause I need you badly. আমার এখন মিটিং ফিটিং করতে ইচ্ছে আছে না। আমার রাগ কমাতে পারছি না আমি, তার জন্য আমার তোমাকে চাই। আজ আর কোনো বাধা মানব না আমি। ফুল স্পিডে গাড়ি চালিয়ে কথাটা বলে বেরিয়ে যায় জাংকুক। বাড়িতে এসে তার সামনে গাড়ি থামতেই তেকে কোলে নিয়ে জাংকুক নিজের রুমে চলে যায়। I am sorry but I can't control myself. প্রায় বিকেলে তে জ্বর এসেছে প্রচন্ড ভাবে। জাংকুক মাথার কাছে বসে জল পট্টি দিচ্ছে। কি কপাল, এক বাসরেই বউয়ের জ্বর চলে এলো। একদিনই তিনবার বাসর করলে তো এর সেন্সই আর আসবে না। বেশ কিছুক্ষণ পর জ্বর নামলে তে সজাগ হয়। এখন ঠিক লাগছে? করার সময় মনে ছিল না টর্চার করছিলেন আপনি? প্রথম দিনে কি বলেছিলাম মনে নেই? তোমার শরীরের প্রতিটি ভাঁজে আমার দেওয়া ক্ষত থাকবে। আমার ভালোবাসা কিন্তু অন্যরকমের সুইটহার্ট। কি মনে পড়ে? হ্যাঁ, মনে থাকবে না কেন? প্রত্যেকবার বাসর করার সময় এমন টর্চার করলে তো মনে থাকবেই।
গুড, এখন স্যুপ এনেছি, খেয়ে নাও। আসো খাইয়ে দিচ্ছি। আপনি বানিয়েছেন? সন্দেহ আছে? না তো। জাংকুকের হাত থেকে দিয়ে স্যুপ খাওয়ানো শেষ হতেই তের প্রথম প্রশ্নেই জাংকুক থমকে যায়। আপনার কি এর আগে থেকে মামু মানে মিস্টার কায়ের উপর কোনো শত্রুতা আছে? কেন? না মানে আজ যেভাবে তোমার দিকে কেউ নোংরা ইঙ্গিত করলে আমি তাকে শেষ করে দেব। আর সেখানে তো আল্লাহকে অনেক শুক্রিয়া জানাও, তোমার মামু এখনো বেঁচে আছে। আচ্ছা সরুন, শাওয়ার নিতে হবে আমায়। এর বলতে দেরি, কিন্তু জাংকুককে কোলে নিতে দেরি হলো না। কি হলো নামান? না, একসাথে শাওয়ার নেব। তাছাড়া তুমি উইক, তোমাকে হেল্প করতে হবে তো। এসরম পুরুষ লজ্জা বলে কি কিছু নেই নাকি? আহা, তা তোমার কোন জায়গা দেখা আমার এখনো বাকি রয়ে গেছে সুইটহার্ট। ছি। Thanks. এখন চলো শাওয়ার নাও জলদি। জাংকুক নিজে থেকে স্নান করিয়ে দেয়। এমন ভাবেই পেরিয়ে যায় বেশ কয়েকটা মাস। জাংকুক সব বিজনেস দেখাশোনা করে ঘর থেকে, কিন্তু সপ্তাহে একদিন সিলেট তাকে যেতে হয়, সাথে অন্য অফিসেও একবার করে যেতে হয়। সেখানে গিয়েই অফিসে দেখাশোনা করে। তে এখন নিজে ঢাকার পুরো বিজনেসটা সামাল দিচ্ছে। জাংকুকের হেল্পও লাগে মাঝে মাঝে। হঠাৎ করে তেকে আজ সিলেটে যেতে হচ্ছে। সে চায় জাংকুকের সারপ্রাইজটা সেখানে গিয়ে নিজে দেবে, কারণ জাংকুক আছে সিলেটে। তে পৌঁছায় সিলেটে জাংকুকের অফিসে, কিন্তু কেবিনে ঢোকার আগে থমকে যায়। ভেতরের দৃশ্য দেখে কোনো মেয়ের পক্ষেই দেখা সম্ভব নয়। জাংকুক আর আয়ু মুখোমুখি দাঁড়িয়ে। যদিও জাংকুক রয়েছে দরজার দিকে পিছন ঘুরে, তাই সে তেকে দেখতে পাচ্ছে না। এমন অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছে দেখে মনে হবে একে অপরকে কিস করছে। সেটাতেই মনের ভুল ভেবে নিল। পরে দেখে আয়ু জাংকুককে জড়িয়ে ধরছে, কিন্তু জাংকুক কোনো প্রকার বাধা দেয়নি। তে ছলছলে তাকিয়ে আছে সামনের দিকে, আর একবার তাকাচ্ছে হাতে রাখা প্রেগনেন্সি কিটের দিকে, যেটা পজিটিভ ইঙ্গিত করছে। সব থেকে অবাক করা ব্যাপার হলো আয়ু মিস্টার কায়ের একমাত্র মেয়ে, যার জন্যই তেকে জাংকুকের কাছে বিক্রি করেছিল। তে আর দাঁড়িয়ে থাকতে পারল না, সেখান থেকে চলে যায় নিজের গাড়ির কাছে। অন্যদিকে আয়ু দরজার দিকে তাকিয়ে একটা ডেভিল স্মাইল দেয়। জাংকুক জোর করে আয়ুকে নিজে থেকে ছাড়িয়ে কষিয়ে এক থাপ্পড় দেয়। তে বসে আছে ফ্রান্সের ফ্লাইটে, বোগামের কাছে যাবে সে। সে তে ছোটবেলার বন্ধু কম ভাই বেশি। তে তুই কান্না করছিস কেন? আমি যাব না ভাইয়া, ওনার কাছে আর ফিরে যাব না। তোমার কাছে একটু থাকার জায়গা দাও, আমার আর যে কোনো উপায় নেই। আরে কি হয়েছে বলবি তো? উনি উনি আমাকে ধোঁকা দিয়েছেন।
মানে? তে এবার সমস্ত ঘটনা খুলে বলে। বোগা মন দিয়ে শোনে তে সমস্ত কথা। তুই ওনাকে ভুল বুঝিস আমার মনে হয়। না ভাইয়া, আমি সব নিজের চোখে দেখেছি। এত তাড়াতাড়ি ওনাকে বিশ্বাস করা আমার উচিত হয়নি। সেদিন যদি আমি পালানোর চেষ্টা না করতাম তাহলে আজ পারতিস তুই পালাতে ওনার থেকে? না ভাইয়া না, পারতাম না তো। তে এবার আরো ভেঙে পড়ে। এদিকে আয়ু কথা বলছে তার আব্বুর সাথে। আব্বু, তোমার কাজ আমি করে ফেলেছি হাফ। উফ, কি যে খুশি লাগছে। এবার ওর মা বাবার মতোই ওকেও আমি শেষ করব। তারপর ওই জাংকুকের কোম্পানি আমার দখলে করে নেব। কিন্তু তে ওই মেয়ে কোথায় সেটা আমি পরে খুঁজবো, আগে একটাকে শেষ করি। জাংকুক সিলেট থেকে বাড়ি ফিরেছে প্রায় দুই দিন পরে, রাত দুইটার কাছাকাছি। এখন রুমে ঢুকে দেখে তে নেই। পুরো বাড়ির সব জায়গা খুঁজেও তেকে পায় না জাংকুক। জাংকুকের মনে এবার ভয় কাজ করছে। তে কোথায় তুমি? ফোন কেন অফ তোমার? জাংকুক এবার মেন গেটের দিকে যায় সিকিউরিটির কাছে। চাচা, তোমার ম্যাম কোথাও বেরিয়েছে? না স্যার, ম্যাম তো পরশু অফিস থেকে আর বাসায় আসেনি, এমনকি ম্যামের গাড়িও আসেনি। জাংকুক এবার তে ড্রাইভারকে ফোন করে। সেখান থেকে জানতে পারে তে নাকি লাস্ট এয়ারপোর্টে গিয়েছিল। সে নাকি এয়ারপোর্টে যাওয়ার আগে সিলেটেও গিয়েছিল, আর তার কাছে নাকি তে পুরনো সিম কার্ড আর জাংকুককে দেওয়া লকেটও রেখে গিয়েছে, যাতে কিনা জাংকুক জিপিএস ট্র্যাকার লাগিয়ে রেখেছিল। এরপর জাংকুক এয়ারপোর্টে খোঁজ নেয় তে ফ্রান্সে গিয়েছে। তে তুমি আমাকে ছেড়ে যাওয়ার সাহস কি করে দেখালে? একটা চোখের ভুলের জন্য ওই আয়ুকে আমি দেখে নেব, তার আগে তোমাকে খুঁজতে হবে। কিন্তু এত তাড়াতাড়ি তোমাকে অ্যারেঞ্জ কে করে দিল সবকিছু? জাংকুক আবারও তে ড্রাইভার গঙ্গিওকে ফোন লাগায়। তে ম্যাম সেদিন অফিসে যাওয়ার আগে হসপিটালে গিয়েছিলেন, তারপর ফিরে এসে পাঁচ মিনিটের জন্য অফিসে থেকেই সিলেটের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। আপনার অফিসে গেলেন, তারপর সেখান থেকে দশ মিনিট পরে বেরিয়ে আসেন। এরপর বললেন এয়ারপোর্টে যাবে। এয়ারপোর্টে গেলাম। ও হ্যাঁ ম্যাম, এয়ারপোর্টে যাওয়ার আগে কাউকে একটা ফোন করেছিলেন, ফ্রান্সে যাওয়ার টিকিট উনিই নাকি বুক করে দেবেন বলেছিলেন, আর সব ব্যবস্থা নাকি উনিই করে দেবেন। তাকে ম্যাম ভাইয়া বলে ডাকছিল। জাংকুক কল কেটে দেয়। তে I will just kill you. একটা ছেলের কাছে যাওয়ার সাহস কি করে পেলে তুমি? তাও আবার আমাকে ভুল বুঝে। কিন্তু হসপিটালে কেন গিয়েছিলে তুমি? তোমার কি কোনো সমস্যা হয়েছিল? সেটা জানাতে কি তুমি এসেছিলে আমার কাছে? ও নো। জাংকুক এবার হসপিটালে যায়। তে কোন ডাক্তারের সাথে কথা বলেছিল সেই ডাক্তারের কাছে কি যা শুনি তা শুনে প্রায় এক ঘন্টার মতো থম মেরে ওখানেই বসছিল।
আমি বাবা হতে যাব এইটা জানাতে এসেছিলে তে তুমি, আর কিনা আমাকে আমাকে এত বড় কেন শাস্তি দিলে তে তুমি? এই অত বড় ফ্রান্সে আমি কোথায় খুঁজবো তোমায়? কোন ভুলে আমাকে এত শাস্তি দিচ্ছ জান? কেন ভুল বুঝলে আমায় কলিজা পাখি? না, কালকেই আমি ফ্রান্সে যাব। আজ তিন মাস হতে চলল জাঙ্কুক ফ্রান্সের প্যারিসে আছে, কিন্তু কোথাও পাইনি তের খোঁজ। আশেপাশের কয়েকটা টাউনেও খোঁজ নিয়েছে, কিন্তু পাইনি। আজ ভেবেছি একটু আইফেল টাওয়ারের কাছে যাবে, যদি একটু মন ভালো হয়। তে কতদিন আর এমন করে ঘরে বসে থাকবি? আজ আমার অফিস নেই, চল তোকে প্যারিসের আইফেল টাওয়ারের কাছে নিয়ে গিয়ে ঘুরিয়ে আনি। এই সময় হাসি খুশি থাকাটা খুব জরুরি। আমার সব খুশি তো ওনাতেই সীমাবদ্ধ ছিল। এখন আর এইসব ভেবে কি লাভ? বারবার বলি যখন দুজন মিলে কথা বল, তখন কেন শুনিস না আমার কথা? থাক ভাইয়া, তার কোনো দরকার নেই। কোনো বারণ আজ আমি শুনবো না, তাড়াতাড়ি রেডি হয়ে নে। কিন্তু ভাইয়া, অতটা রাস্তা গাড়িতে গেলে আমার সমস্যা হবে তো। চিন্তা নেই, ফার্স্ট ট্রেন আছে, তাতে যাব। সেটাতে গেলে প্রায় দু ঘন্টার কাছাকাছি আমরা পৌঁছে যাব। আচ্ছা ভাইয়া। আইফেল টাওয়ার ভালোবাসার শহরের মুকুট স্পর্শ করা একটি টাওয়ার, যা প্যারিসের কেন্দ্রে প্রেম ও রোম্যান্সের প্রতিচ্ছবি আঁকে। প্যারিসের শহর জুড়ে বিস্তৃত এবং সন্ধ্যায় আলোয় ঝলমলে এক স্বর্গীয় অনুভূতি নিয়ে আসে। দম্পতিরা এখানে ডিনার করতে বা সূর্যাস্ত দেখতে আসে, যা তাদের ভালোবাসা এবং রোমান্টিকতাকে আরো গভীর করে তোলে। আবার প্যারিসের আইফেল টাওয়ারের পদদেশে দাঁড়িয়ে একে অপরের চোখে চোখ রাখা বা সেইন নদীর ধারে চুম্বন করা, প্রতিটি মুহূর্তই যেন রোম্যান্সের নতুন রূপ। সেই আইফেল টাওয়ারের নিচে সেইন নদীর পাশে দাঁড়িয়ে রয়েছে জাংকুক। আর কত প্রতীক্ষা করতে হবে তে তোমার জন্য, তোমার গর্ভে বেড়ে ওঠা পিচ্চিটার জন্য। প্যারিস নাকি ভালোবাসার শহর, এই টাওয়ার নাকি ভালোবাসার প্রতীক। এখানে এলে নাকি লোকে ভালোবাসাটা ফিরে পায়। তাহলে আমি কি ফিরে পাবো না তোমায় তে? হঠাৎ কারোর কণ্ঠস্বর শুনে জাংকুকের আকস্মিক বুক কেঁপে ওঠে। পিছনে ঘোরার সাহস পাচ্ছে না। যদি মিথ্যে হয়, আবারও ভেসে আসে সেই একই কণ্ঠস্বর। জাংকুক। জাংকুক এইবার ফিরে তাকায়, দেখি তে দাঁড়িয়ে রয়েছে। তার পাশে দাঁড়িয়ে রয়েছে এক তরতাজা যুবক। জাংকুক ছুটে গিয়ে তেকে জড়িয়ে ধরে, তবে তে ধরে না। বোগাম একটু দূরে সরে দাঁড়ায়। ছাড়ুন আপনি, কি করছেন কি? জাংকুক এবার তেকে ছেড়ে দিয়ে পাশে বোগামের দিকে তাকায়। হাই জাংকুক, আমি বোগাম। তোমার ভালোবাসাকে তোমার কাছে ফিরিয়ে দিলাম, এবার নিশ্চয়ই আগলে রাখতে পারবে। আপনি ফিরিয়ে দিলেন মানে?
এই যে দুলাভাই, সেই দিনের জন্য অনেক সরি, আসলে অনেক কাহিনী আছে, চলুন নদীর ধারে বসে বলি। আমি এই মনোমালিন্য আর রাখতে চাইছি না। একটা টেবিলের একটা সাইডে জাংকুক আর তে, অন্য সাইডে বোগাম আর আয়ু মুখোমুখি বসে আছে। সবার মধ্যে গম্ভীরতা ভেঙে আয়ু বলতে শুরু করে, আবারও সরি সেই দিনের জন্য। আমার সৎ আব্বু কাই আমাকে ইউজ করছিল তে আসার পর থেকে, যাতে আপনার কোম্পানি তার নিজের নামে করে নিতে পারে, মূলত আমার সাথে আপনার বিয়ে দিয়ে। কিন্তু যেদিন জানতে পারে তের সাথে অলরেডি আপনার বিয়ে হয়ে গিয়েছে, সেই দিন তিনি গেম চেঞ্জ করে দেন। প্রথমে ওনার উদ্দেশ্য ছিল আপনার থেকে তেকে আলাদা করা। সেদিন আমার আম্মুর ওপর অনেক হাত তুলেছিল, অত্যাচার করেছিল। শেষ পর্যন্ত আমি আর সহ্য করতে না পেরে এক প্রকার বাধ্য হয়ে তেমনটা করতে রাজি হই, কারণ সেদিন যে তে ওই সিলেটে যেত সেটা আমার আব্বু জানতে পারে এবং আমাকে জানায়। ভাগ্যক্রমে সেই দিন আমি সিলেটেই এসেছিলাম মূলত ঘুরতে। সেই সুযোগকে কাজে লাগাই আব্বু আপনারা আলাদা হলেন। এরপর আমি অনেক চেষ্টা করেছি আপনাদের সাথে যোগাযোগ করার বা তের সাথে, কিন্তু পারিনি। আপনারা দুজনেই ফ্রান্সে চলে আসেন, এটা আমি অনেক পরে জানতে পারি। হঠাৎ করে ফেসবুকে ঠিক দেড় মাসের পরেই বোগামের সাথে আমার আলাপ পরিচয় হয়। জানতে পারি সেও নাকি ফ্রান্সে থাকে, তাই আমি তাকে আপনাদের পিক পাঠাই, যদি এমন কাউকে দেখে তাহলে যেন আমার খোঁজ দেয়। তবে তের ছবি দেখে বোগাম জানায় সে নাকি তের বন্ধু কম বোন বেশি। তখন থেকে মূলত আমরা দুজনে প্ল্যান করতে থাকি। আপনার পিয়ের কাছ থেকে জানতে পারি আপনি নাকি ফ্রান্সের প্যারিস শহরে এসেছেন। আপনি আজ এখানে আসবেন এটাও আমি জানতে পারি। আসলে কাল রাতে আপনি যে কফি শপে বসে কথা বলছিলেন ইয়োনোর সাথে, সেখানে আমিও উপস্থিত ছিলাম। ঠিক তখনই আমি বোগামকে জানাই, বোগামও রাজি হয়ে যায়, কারণ তে এতদিন ধরে গুমড়ে গুমড়ে মরছিল আপনার জন্য। বোগাম অনেক বলার পরেও আপনার সাথে সে যোগাযোগ করেনি, তাই এই প্ল্যান মাফিক আজ আপনাদের এখানে দেখা করানো হয়। জাংকুকের রাগ বাড়তে থাকে, তবে সবাই সামনে থাকায় কিচ্ছু করতে পারছে না। কিন্তু আয়ু, তোমার নিজের আব্বু তো কাই না তে, উনিও আমার সৎ আব্বু। তুমি জানতে না, এটা কেউই জানতো না, আমি অনেক পরে জানতে পেরেছি। আর আমার আব্বু মানে সৎ আব্বু তো তোমায় কোনোদিন ভালোই বাসেনি, সে তো ইউজ করেছে। তোমার আব্বু আম্মুকে উনিই হত্যা করেছেন, এটা আমি জানি। আমার আম্মুই জানতে পারে, তখন আমাকে জানায়। তারপর থেকে আম্মুর ওপর অত্যাচার চলতে থাকে। তোমার সামনে কিছু প্রকাশ করতো না, কারণ তোমাকে যে ইউজ করতে হতো তাকে। তোমার আব্বু তার কোম্পানি তোমার নামে করে গিয়েছিল, এটা আমার সৎ আব্বু জানতে পেরে যায়, তাই তোমাকে ইউজ করতো। আর দুলাভাইয়ের সাথে কি জন্য শত্রুতা আমি জানি না।
আমার আব্বু আর তের আব্বু খুব ভালো বন্ধু ছিল, এটা আমি জানতাম। তেকে আমি অনেক ছোটতেও দেখেছিলাম। তের হয়তো মনে থাকার কথা নয়, ও অনেক ছোট। যাই হোক, আমার আব্বু আম্মুর কোনো রোড অ্যাক্সিডেন্টে মারা যায়নি, ওটা ছিল প্ল্যান মাফিক। আমি ছিলাম কলেজে, সেদিন আব্বু আম্মু আমাকে আনতে আসছিল। হঠাৎ করেই একটা ট্রাক এসে আব্বু আম্মুর গাড়িটাকে ধাক্কা মারে। হয়তো এটা স্বাভাবিকভাবে দেখতে গেলে রোড অ্যাক্সিডেন্ট, কিন্তু পরে জানা যায় ওটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, প্ল্যান মাফিক হত্যা করা হয়েছে। পুলিশ অনেক খোঁজ করেছিল, পাইনি খুঁজে। যখন আমি প্রপারলি বিজনেসম্যান হলাম, নাম্বার ওয়ান বিজনেসম্যান, তারপর আমি নিজের সূত্র ধরে খোঁজ লাগাই। তখন উঠে আসে কাই এই নামটা। সেখান থেকেই শত্রুতা। ওনার উদ্দেশ্য ছিল আমাদের কোম্পানিটাকেও হাতানো, যেহেতু তের কোম্পানি সে নিতে পারেনি, তাই। জাংকুক এবার ইয়োনুকে ফোন করে। জাংকুক আগে থেকেই জানতো আয়ু এমন কিছু বলবে যাতে সেইগুলো রেকর্ড শুনিয়ে তাইকে আরামসে শাস্তি দেওয়া যাবে। তাই জাংকুক ইয়োনুকে কল করে সেই রেকর্ডিংগুলো পাঠিয়ে তারপর কাইকে অ্যারেস্ট করতে বলে দেয়। জাংকুক ইয়োনুর সাথে কথা বলে কল কাটতেই আয়ু আবারও বলে ওঠে, I am sorry দুলাভাই, আমার উপর রাগ করবেন না বা ভুল বুঝবেন না সেদিন অমন করার জন্য। তে প্লিজ তুইও ভুল বুঝিস না, সেদিন অমন করার জন্য যে থাপ্পড়টা খেয়েছি কি বলবো, দুই দিনেও ব্যথা যায়নি। যাকি, আমি এখন বুগামের সাথে প্রেম করতে আছি, আর তোরা দুজন তোদের ব্যাপার বুঝে নে। এই বুগাম চলো। আয়ু আর বুগাম চলে যেতে জাংকুক হুট করে তাকে কিস করতে শুরু করে দেয়। তে হাজারো হাসফাস করলেও জাংকুককে ছাড়ার কোনো নামই নেই। পিছন দিয়ে বয়ে যাচ্ছে প্যারিসের বিশ্ববিখ্যাত সেইন নদী, যে কিনা এমন হাজারো রোম্যান্স আর কাপেলের সাক্ষী হয়ে থাকে প্রতিটি মুহূর্তে।